অ্যাকশন।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা দেবনাথ। আমি কলকাতার রুবি থেকে এসেছি। আমার বয়স 30, আমার উচ্চতা 5 ফুট 1 ইঞ্চ। আমি হিন্দি আর বাংলা ভাষায় কথা বলতে পারি, ইংরেজিটাও কিছুটা জানি। আমার হবি হচ্ছে রান্না করা, নাচ করা আর সাইকেল চালানো। আমি সানরাইজ মুভিতে এখন ছোট্ট একটা শর্ট ফিল্মে কাজ করেছি আর ওখানে প্রশিক্ষণ নিচ্ছি। Thank you.
অনেকটা ভালো, কিছু জায়গায় কারেকশন আছে। এত মুখ নাচবে না, স্ট্রেট থাকবে। 5 ফিট 8 ইঞ্চি না, 5 ফিট, মানে যখন যে শব্দগুলো বলবে পুরোটা বাংলায় বললে বাংলায় বলে যাবে, ঠিক আছে? ওইগুলো খুব মার্ক করে ওরা। তো বাকি না, একদম না।
বাংলার সাথে ইংরেজি?
চেষ্টা করবে পুরোটা বাংলায় বলতে, নাহলে ইংরেজি বললে পুরোটা ইংরেজি বলবে, ঠিক আছে? আর একদম স্ট্যান্ড স্ট্রেট, কোনো মুভমেন্ট থাকবে না।
বুঝেছি আমি।
হ্যাঁ, বা একটু 19-20 আছে তো, এই ঘাড় দোলানো, এই দোলানো, এগুলো থাকবে না একদম। কারণ ওরা স্ট্রেট জিনিসটা দেখে। কারণ এটা তো তোমার এক জায়গায় পাঠাবে না, প্রচুর জায়গায় যাবে জিনিসটা, যতজন কাস্টিংয়ে থাকবে। আবার সময় সময় এটা আপগ্রেড করতে থাকতে হয়। তো এইটাকে ভালো মতো লিখে খাতায় বাড়িতে রেডি করো, 10 বার করো, এটা আরও ভালো হবে, ঠিক আছে? তুমি কি থিয়েটার করো? আচ্ছা, বলো, আপনি আসুন।